জীবন এমন একটা কঠিন একটা অবস্থা, কঠিন কঠিন একটা মানে সিচুয়েশন। আপনি যখন কোনো ইউনিভার্সিটি বা কোথাও কোনো ভর্তি হবেন, তখন যদি কোনো সিনিয়র পার্সন ভাইদের কাছে যদি কখনো পরামর্শ নিতে যান, তারা ম্যাক্সিমাম সময় দেখবেন যে তারা কিন্তু সঠিক পরামর্শ আপনাকে দেয় না, এবং দেখা যাচ্ছে আপনাকে অন্যদিকে দেখা যায় ধাবিত হওয়ার জন্য তারা পরামর্শ দেয়। সেক্ষেত্রে আমি বলবো আপনার নিজের পরামর্শটা হলো সবচেয়ে বড় পরামর্শ। আপনি নিজে একটা মিন করবেন যে আপনি এই কাজটা করলে কি হবে, ওই কাজটা কি করলে কি হবে, এই কাজটা করলে কি হবে। অবশ্যই দেখবেন যে আপনার মাথার মধ্যে থেকে একটা না একটা থিম কিন্তু আসবে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সিনিয়র পার্সন যারা আছে, যারা যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, ওদের কথা না শুনে কিছু কিছু দেখা যায় যে নিজস্বভাবে নিজের জ্ঞানটাও কিন্তু কাজে লাগানো উচিত। অনেক সময় দেখবেন যে হলো আপনার গ্রামের সিনিয়র পার্সন কোনো ভাইদের কাছে আপনি পরামর্শ নিতে যাবেন, তারা কিন্তু এমন পরামর্শ দিবে, এমন কিন্তু কথা বলবে, দেখা যায় যে আপনার যে মনের মধ্যে যে একটা ড্রিম আছে, স্বপ্ন আছে, স্বপ্ন কিন্তু ভেঙে যাবে। এবং হলো দেখা যায় যে আপনি কিন্তু সেখানে মানে ইউনিভার্সিটিতে ভর্তি না হয়ে বা অন্য কোনো ইয়াতে ভর্তি না হয়ে দেখা যায় অন্যদিকে মুভ করার জন্য চেষ্টা করবে। এবং প্র্যাকটিক্যাল আমি নিজে প্রমাণ, আমাকে দেখা যায় যে অনেক ধরনের অনেক পরামর্শ দিয়েছে এবং আমার মনের মধ্যে একটা থিম ছিল যে না, আমি এটা করবো, এই ইউনিভার্সিটি থেকে আমি পড়াশোনা করবো বা এদিকে আমি ধাবিত হব। তাদের কথা বাদ দিয়ে কিন্তু আমি সেদিকে ধাবিত হয়েছি এবং সেদিকে কিন্তু পড়াশোনা কন্টিনিউ করে গেছি। যারা কিন্তু আমাকে এইভাবে স্বপ্ন ভেঙে দিয়েছিল, তারা কিন্তু আজকে দেখা যায় যে সেই স্বপ্ন কিন্তু আমাকে ছিনাই নিতে পারবে না। তারা কিন্তু তাদের জায়গায় আছে, আমি কিন্তু আমার জায়গাতেই রয়ে গেছি।